সন্ত্রাস, খুন, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মিরসরাই পৌরসভা বিএনপি। বুধবার বিকেলে মিরসরাই পৌরসদরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়।
হাজার তো বাজিছে।
মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে পৌরসভা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিনের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান লিটনের সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জামশেদ আলম, খায়রুল্লাহ বাল হোসেন। এ সময় সমাবেশ থেকে বিএনপির নেতারা সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলবাজির বিরুদ্ধে নিজেদের অবস্থান ঘোষণা করে যারা বিএনপির নাম দিয়ে অপকর্ম করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
বিএনপি করতে হলে কোনো চাঁদাবাজ, কোনো ভাঙাবাজ, কোনো সন্ত্রাসীর স্থান নাই। এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি। আজকে যারা চাঁদাবাজি করতেছে, যারা সন্ত্রাসী করতেছে, যারা মার্ডার করতেছে, তারা আওয়ামী লীগ ফ্যাসিস্টের প্রেতাত্মা। আমরা আজকে এই সমাবেশ থেকে মিরসরাই পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যথাসময়ে মিরসরাইয়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদের চেষ্টা সুন্দরভাবে আপনারা চালিয়ে গেছেন।
Desk report, Chattogram news.